আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং যারা যারা ক্লাস 10-এ পড়ছো, এইবার যারা পরীক্ষা দেবে, আশা করি তারাও ভালো আছো। আর কয়েকদিন পরে তোমাদের পরীক্ষা, আর মাত্র কয়েকটা দিন। এই মুহূর্তে তোমাদের মন এবং প্রাণ, অর্থাৎ স্বাস্থ্য এবং মন, এই দুটোকে ঠান্ডা রাখতে হবে এবং স্বাস্থ্য এবং মন দুটোকে ঠান্ডা রেখে আগামী 10 তারিখে থেকে তোমাদের যে পরীক্ষা হবে, খুবই শান্ত মাথায় পরীক্ষাগুলো দিতে হবে। তো যারা যারা ক্লাস 11-এর জন্য আল আমীন মিশনে ভর্তি হতে চাইছো সায়েন্স বিভাগে এবং আর্টস বিভাগে দুটো ক্ষেত্রে, তো যারা যারা এখনও পর্যন্ত ফর্ম ফিল আপ করোনি, তোমরা দ্রুত ফর্মটা ফিল আপ করে নাও। আর মাত্র কয়েকদিন, অল্প কয়েকদিন তোমরা সময় পাবে ফর্মটা ফিল আপ করার এবং তারপর তোমাদের সম্ভবত 22 কিংবা 23 তারিখে, 23 তারিখে তোমাদের প্রবেশিকা পরীক্ষাটি হবে। এই প্রবেশিকা পরীক্ষাটি তোমরা আলাদা করে পড়ার দরকার নেই। এই প্রবেশিকা পরীক্ষা ক্লাস 10-এ তোমরা যেমনভাবে পড়ছো তেমনভাবে পড়ে যাও ক্লাস 10-এর জন্যই। প্রবেশিকা পরীক্ষার জন্য আলাদা করে আর প্রিপারেশন নেওয়ার কোনো প্রয়োজন নেই, তা না হলে তোমাদের মাধ্যমিক পরীক্ষা খারাপ হতে পারে। তো মাধ্যমিক পরীক্ষায় ভালো করে প্রিপারেশন নাও, তা প্রবেশিকা পরীক্ষার জন্য আলাদা করে প্রিপারেশনের কোনো রকম প্রয়োজন নেই। তো এই আজকের আলোচ্য বিষয় হচ্ছে যে আল আমীন মিশনে ক্লাস 11-এ সায়েন্সে এবং আর্টসে যারা যারা ভর্তি হতে চাইছো, তো আর্টসের কোথায় কোথায় সেন্টার আছে এবং আর্টসে পরীক্ষা হয় কিনা এবং আর্টসের মোট লিস্ট, ব্রাঞ্চ লিস্ট কটা আছে, সেটা নিয়ে আজকের আলোচ্য বিষয় হবে। এবং এর পাশাপাশি আজকের যে মেইন আলোচ্য বিষয় সেটা হলো যে সায়েন্সে যারা যারা পরীক্ষা দেবে তাদের ব্রাঞ্চের লিস্ট কোথায় কোথায় আছে, মানে পরীক্ষার সেন্টার কোথায় কোথায় পড়েছে। অনেকে হয়তো জানে না যে কোথায় কোথায় সেন্টার পড়েছে। তো আজকে আমরা আলোচনা করব যে আল আমীন মিশনে সেন্টার কোথায় কোথায় আছে, পরীক্ষার সেন্টার। তো আপনারা যারা যারা জানতে চান আল আমীন মিশনে ক্লাস 11 সায়েন্স বিভাগে যারা যারা পরীক্ষা দিতে চায় তাদের সেন্টার লিস্ট কোথায় আছে, সো আজকে সেই নিয়ে আলোচ্য বিষয়। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি।
তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ক্লাস 10-এ এবার যারা যারা পরীক্ষা দেবে তাদের জন্য থাকছে অসম্ভব ভালোবাসা এবং দোয়া, আশীর্বাদ। তোমরা ভালো করে পরীক্ষা দাও এবং তোমাদের যে আশা নিয়ে তোমরা যেভাবে প্রিপারেশন নিয়েছো সেভাবে যেন তোমাদের পরীক্ষা হয়। ক্লাস 10 থেকে যারা ক্লাস 11-এ এইবার আল আমীন মিশনে সায়েন্স বাংলা মিডিয়ামে পরীক্ষা দেবে তাদের জন্য সেন্টার লিস্ট, যারা যারা জানে না তাদের জন্য উল্লেখিত ভিডিওটি বানানো হলো। তো একদম প্রথমে রয়েছে সেন্টার লিস্ট বাঁকুড়া, বাঁকুড়া বাদুল্লা, কি আছে, বাদুল্লারা, বাঁকুড়া বাদুল্লারা। তারপর রয়েছে বীরভূম মুরারই, বীরভূম নানুর পাপুড়ি, বীরভূম রামপুরহাট, বীরভূম রামপুরহাটে দুটি সেন্টার আছে, বীরভূম সিউড়ি পাথরচাপড়িতে সেন্টার করা হয়েছে, কোচবিহার দিনহাটা ওকবাড়ি রয়েছে, কোচবিহার কোতোয়ালি হাওয়ারগাড়ি, দক্ষিণ দিনাজপুর বংশীহারি বেলপুকুর রয়েছে, ইস্ট বর্ধমান পেশাবগঞ্জ ছাট্টি। যেহেতু এই নামগুলো একদম প্রথম পড়ছি, সেহেতু একটু কেমনই লাগছে, তো আগে থেকে পড়ে রাখা হয়নি। তো ইস্ট মেদিনীপুর পাঁশকুড়া যাকে বলছে, হাওড়া সাঁতরাগাছি নয়াবাজে সেন্টার করা হয়েছে, হাওড়া উদয়নারায়ণপুর খলতপুরে সেন্টার করা হয়েছে, কলকাতা সন্তোষপুর পাঁচুড়ে সেন্টার করা হয়েছে, রয়েছে মালদা বৈষ্ণবনগর, ভগবানপুর, মালদা চাঁচল রয়েছে শহরগাছি, মালদা ইংলিশ বাজার নারায়ণপুর রয়েছে, মালদা কালিয়াচকে, মালদা কালিয়াচক পূর্ব বাহাদুরপুরে সেন্টার করা হয়েছে, মালদা রতুয়া, ভাদৌ, বাবা কি নাম সব রেখেছে, মালদা রতুয়া ভাদৌতে সেন্টার করা হয়েছে, মালদা সামসিতে এখানেও একটা সেন্টার করা রয়েছে, মালদা সুজাপুর গায়েশবাড়িতে সেন্টার করা হয়েছে, মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে সেন্টার রয়েছে। এবারে বলে রাখি, যারা যারা এখনও পর্যন্ত ফর্ম ফিল আপ করোনি তারা ফর্মটা ফিল আপ করে নাও। ওয়েবসাইটে একটু সমস্যা দেখা দিচ্ছে, তোমরা একটু চেষ্টা করলেই তোমরা নিজেরা ফর্ম ফিল আপ করতে পারবে। মুর্শিদাবাদ ভগবানগোলাতে রয়েছে, মুর্শিদাবাদ দমকল রয়েছে, মুর্শিদাবাদ জঙ্গিপুরে রয়েছে, মুর্শিদাবাদ কান্দি রয়েছে, হাজারপুর নবগ্রামে রয়েছে, মুর্শিদাবাদের লালবাগ রয়েছে, মুর্শিদাবাদের লালগোলাতে আছে, মুর্শিদাবাদের নওদা মোহাম্মদপুরে রয়েছে, মুর্শিদাবাদের সালার উজুনিয়া ব্রাঞ্চে রয়েছে, মুর্শিদাবাদের শামসেরগঞ্জ ধুলিয়ানে রয়েছে, মুর্শিদাবাদের শামসেরগঞ্জ রতনপুরে রয়েছে, মুর্শিদাবাদের সুতি ফতুল্লাপুরে রয়েছে, মুর্শিদাবাদের সুতি সাজুমোড়ে রয়েছে, দক্ষিণ 24 পরগনার বসিরহাটে রয়েছে, নর্থ 24 পরগনার গোলাবাড়ি রয়েছে, জাফরপুরে, নদিয়া চাপড়াতে রয়েছে, নদিয়া নাকাশিপাড়া নাগাদিতে রয়েছে, সাউথ 24 পরগনা রয়েছে বারুইপুর, সাউথ 24 পরগনাতে রয়েছে ডায়মন্ড হারবারে, উত্তর দিনাজপুর রয়েছে চোপড়া ঝাড়বাড়িতে রয়েছে, উত্তর দিনাজপুরে ইতাহারে রয়েছে এবং ওয়েস্ট মেদিনীপুর কাটওয়ালি এলাহিগঞ্জে রয়েছে। সো এতগুলো সেন্টার লিস্ট করা হয়েছে, আপনারা যে কোনো একটা জায়গা চুজ করতে পারেন। এবং একটু বলে রাখি, উদয়নারায়ণপুর খলতপুরে যদি ম্যাক্সিমাম ক্ষেত্রে যারা এখনও পর্যন্ত ফর্ম ফিল আপ করেনি, তো তাদের ক্ষেত্রে বলে রাখি, যারা যারা ফর্ম ফিল আপ করেনি তারা দ্রুত ফর্মটা ফিল আপ করে নাও। 12 তারিখে, এই মাসের 12 তারিখে লাস্ট ডেট রয়েছে ফর্ম ফিল আপের। তো যদি ফর্ম ফিল আপ না করতে পারো তো ইনস্ট্যান্টলি খলতপুরে গিয়ে ডাইরেক্ট ফর্ম ফিল আপ করেও জমা পরীক্ষা দেওয়া হতে পারে। এবং এর পাশাপাশি বেলডাঙাতে এই সিস্টেমটা থাকে, কোনো কোনোবার থাকে, কোনো কোনোবার থাকে না। যদি থাকে তাহলে সেখানে গিয়ে তোমরা দেখতে পারো। তো এই ছিল সেন্টার লিস্ট। কবে পরীক্ষা হবে? 23শে ফেব্রুয়ারি, 23শে ফেব্রুয়ারি তোমাদের প্রবেশিকা পরীক্ষাটি হবে। এই পরীক্ষায় দেওয়ার পরে কোন কোন পদ্ধতিতে আল আমীন মিশনে ভর্তি হওয়া যায় সে নিয়ে থাকছে ডিটেলস ভিডিও। ততক্ষণে জুড়ে থাকো হাফিজ ডায়েরি ইউটিউব চ্যানেলে এবং ফার্দার কোনো রকম কোয়ারিজ বা কোনো রকম প্রশ্ন জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবে। সো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থাকো।